পুলিশের সামনেই চলেছে লুটতরাজ, বাড়িতে অগ্নিসংযোগ। তাই সন্ত্রাস থেকে বাঁচতে মুর্শিদাবাদ ছেড়েছেন ওরা। সন্ত্রাসের সেই মুহূর্তে নৌকো পাননি, বাধ্য হয়ে সাঁতরে ভাগীরথী পার হয়েছেন। কারো কোলে ছিল পাঁচ দিনের সদ্যজাত, কারো সঙ্গে নাবালক সন্তান। মালদার বৈষ্ণবনগরের পারলালপুরের একটি স্কুল এখন তাদের আশ্রয়। মাথা গুনতি প্রায় পাঁচশো। আতঙ্কের প্রহর স্মরণ তাদের।
আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে মুসলমান। বাচ্চা কাচ্চাকে দুটো যে মুখে দানা দিব সেও নাই। শাড়ি কাপড় সব পুড়িয়ে দিয়েছে। খাওয়া দাওয়ার কোনো কিছু নাই বাড়িতে।
কিভাবে আস
টাকা টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা, কানের কানের ছিল, মালা ছিল, গাড়ি ছিল, সব পুড়িয়ে দিয়েছে। আমাদের কোনো কিছু নাই।
কিভাবে আসলেন?
গঙ্গা হেলে এসছি, গঙ্গা হেলে সাঁতার কেটে এসছি গঙ্গা।
সাঁতার কেটে?
হ্যাঁ, গঙ্গা সাঁতার কেটে এসেছি ছোটো ছোটো বাচ্চা নিয়ে। ছোটো ছোটো বাচ্চাগুলো খাওয়ার জন্য কাঁদছে, খাবার দিতে পারছি না। আমরা চার দিন থেকে কিছু খাইনি।
কেন নৌকা ছিল না?
হ্যাঁ, নৌকা ছিল, নৌকাতে অনেক ভিড় ছিল, সাঁতার কেটে এসছি।
কবে যাবেন আপনার নিজের?
আমরা কবে যাবে এখন আমরা যাবো না। আমাদের বাড়ি ঘর কোনো কিছু না, যেই আমরা কি করব, কোথায় থাকবো? আমাদের মাথা ঠা গোজার ঠাঁই নাই আমাদের।
কি হয়েছিল হঠাৎ করে আসলেন?
অত্যাচার, মুসলমানদের অত্যাচারের জন্য পালাতে হলো। ইট পাথর বম চালাচ্ছে, গ্যাস সিলিন্ডারে গ্যাস ছেড়ে দিচ্ছে আর আগুন লাগিয়ে দিচ্ছে, ঘর বাড়ি সব পুড়িয়ে ছাই করে দিচ্ছে।
কতদিনের বাচ্চা নিয়ে এসেছিলেন?
আজকে আট দিন হলো।
কিভাবে আসলেন?
নৌকোয় পার হয়ে, মাঝিদের নৌকোতে পার হয়ে এসেছে।